একটা রে।
কোনগিলা কাটেছিস?
এই যে হাতটা, হাতটা।
বাত্তি বাসা নাগিবে, বুঝিস? হ্যাঁ, এই একখান হইল, আর?
আর একখান,
আর খুঁটি নাগিবে মোক কয়টা কত? একখান, দুইখান, তিনখান, চারখান, পাঁচ, ছয়খান খুঁটি নাগিবে, বুঝিস? আর অত্তি কিনা দেখিল বড় বাসা?
ও, বলে জ্বালা রে ভাই।
একদম জ্বালা।
হ্যাঁ, যা দেখ নে।
মিথ্যা কথা নহয় তো?
না।
মুই যাসো কিন্তু।
হ্যাঁ, যা।
হ্যাঁ। পূজার মা! এ, ডিমা ভাত ধরি আসিস মোর নাগে।
হ্যাঁ, ডিমা।
মোর তানা ডিমা গিলা ধরি আসিস।
হ্যাঁ, আপনারা ধরি আসিস।
কি হল রে?
আপনারা ধরি।
আরে ডিমা ভাত ধরি আসিস। হ্যাঁ, বেশি করি আনিব। মোর পেটখান জানিস তো কত বড়?
হ্যাঁ, 1.5 কেজি।
হ্যাঁ, 1.5 কেজি চাউল একলা মারি দাও।
মারি দাও।
ইয়া বাঁশ কাটির দিনও উয়া আসিল, আজি অফিসার হয়ে গেছে। কোবা বলে Ashok খাবে, আরো 5 টাকার টিকিট।
হ্যাঁ।
টিকিট নাগে আরো।
টিকিট নাগে আরো।
মোর আরো টিকিট। হ্যাঁ, কুপন মন যায়, মোর টাইম হসে না বাদে, নাহলে তো দেখিল হয়। ওরে যায় ভিডিও টিডিও তামান করি দিনু হয়।
হ্যাঁ, করি দিনু।
আমি ওইটা বাঁশ দেখি আইসো।
আচ্ছা।
বড় বাসা।
দেখি আয়।
হ্যাঁ, ছয়টা খুঁটি নাগিবে, আর বাতা নাগিবে।
হ্যাঁ।
আজি শেষ করি দিব। 4 দিন।
ওলা খুঁটি 3 দিনে ভাঙি পড়বে।
3 দিনে ভাঙি যাবে?
হ্যাঁ, এলা খোলা বাঁশ এলা।
যা, তাহলে মাকলায় কাটি দি।
হ্যাঁ, দেখছি, ওইটা ফাটি গেছে, দেখছি।
হ্যাঁ, ফাটি গেছে, ওইলা চলিল নয়।
হ্যাঁ।
ওইলা চলিল নয়।
এলা চলবে?
না।
মোর চকুরা কি কানা? এলা একটু জ্বালা পায় না, তামান।
না, এলা চলিল নয়। তো যা, ওইলাই কাটো। হ্যাঁ, ভাল দেখি কাটিব, বাত্তি বাসা নাগিবে মোক।
হ্যাঁ। বাত্তি বাসা, তোক জ্বালা বাঁশ কাটি মুই দিবা।
হ্যাঁ। নদীটা বন্ধুরা, এটা আমাদের বাড়ির পাশে নদী। জলটা কেমন দেখেছেন? একদম নীল। এই নদীর মাছ খুব টেস্টি মাছ। তো যাই হোক, রাখছি বন্ধুরা, ভাত বসিয়ে এসছি, এখন কাজে যাব খেয়ে দেয়ে। Thank you.